ছাত্রদলের টাকার উৎস কোথায়, এবং সেটা নিয়ে যখন একটা পত্রিকা নিউজ দেয়, নিউজ দেওয়ার পরেই সেই পত্রিকার নিউজের যে কমেন্টস আছে সেখানে আমার এক এলাকার ভাই সে একটা কমেন্টস করেছে। দেখেন কত চমৎকার কমেন্টসটা। সেখানে তিনি লিখেছেন, আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে উনি লিখেছেন যে আমরা জানি যে আসলে ছাত্রদলের টাকার উৎসটা কোথায়। আমাদের এলাকায় কৃষক যারা আছে তারা যদি তরমুজ বিক্রি করে তাদের প্রত্যেক এক পিস তরমুজের পিস হিসেবে এক পিস তরমুজের 2 টাকা করে ছাত্রদলকে দিতে হয়। এভাবে তাদের টাকার উৎস এবং তারা এভাবেই কৃষক শ্রমিক যারা আছে এদেরকে চুষে খাচ্ছে, এটা কিন্তু তিনি বলেছেন। আমি পার্সোনালি এই কমেন্টসটা কয়েকদিন আগে দেখেছি, তারপরে আমি মনে করেছি যে আসলে এটা নিয়ে একটা ভিডিও তো বানাবো, সো এই কমেন্টসটা এই স্ক্রিনশট মেরে রেখে দেই, সো আপনাদেরকে দেখালাম। এই যে মন্তব্যগুলো, এগুলো কি কোনো নেতৃস্থানীয় জায়গা থেকে করা, যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার কারণে অন্যকে আমরা দোষারোপ করছি, তা না। এটা তো একেবারে জনসাধারণ, যে ছেলেটা কোনো পলিটিক্যাল পার্টির সাথে ইনভলভ না, তার কমেন্টস এটা, সেটা আমি আপনাদেরকে দেখেছি এবং আমি দায়িত্ব নিয়ে বলছি এটা আমাদের এলাকায় জিসান নামে যে কমেন্টসটা আপনাদেরকে দেখালাম সেটা আমাদের এলাকার। সো আসলে এই যে ছাত্র দলের যে উৎস বা টাকার উৎসটা আসলে কোথায়, সেটা নিয়ে কিন্তু কি প্রশ্ন তোলে না। যদি একজন প্রশ্ন তুলেছে, কারণ এভরি পারসন is নোস, সবাই জানে যে আসলে ছাত্র দলের টাকার উৎসটা কোথায়। আমরা সামগ্রিকভাবেও যদি বিবেচনা করি যে বিএনপির টাকার উৎসটা কোথায়, ছাত্র দল তো বিএনপির একটা অঙ্গ সংগঠন, তাহলে আমরা টোটাল তাদের পলিটিক্সটাকে আমরা যদি একটু অ্যানালাইসিস করি তাহলে দেখব যে এখানের 70% টাকার উৎস হচ্ছে মানুষের কাছ থেকে নেয়া, চাঁদাবাজি করা। আপনি চিন্তা করে দেখেন একজন কৃষক কতটা কষ্ট করে সে অত্যন্ত রোদের ভিতরে, ভাই আপনাদেরকে যদি ভিডিওগুলো দেখানো যায় তাহলে আপনারা বুঝবেন যে আসলে তরমুজ ফলাতে কতটা কষ্ট করতে হয়, সেটা কতটা সিস্টেমেটিক্যালি যেতে হয়, কতটা রোদে প্রখর তাপে পুড়তে হয়। সেই কৃষক যখন সেই তরমুজের ব্যবসায়ী বা তরমুজ যিনি চাষ করেন, তিনি যখন তরমুজ বিক্রি করতে গিয়ে তাকে প্রতি এক পিস তরমুজের জন্য অন্যকে যখন 2 টাকা দিতে হয়, তখন সেটার থেকে আর বড় কষ্টের কি বিষয় থাকতে পারে? আপনি আমাকে বলে আপনারা বোঝাতে পারবেন না। এটা তো তার সবচেয়ে বড় কষ্ট যিনি কৃষক আছেন। এইভাবে তারা কিন্তু জনগণের কাছ থেকে কিন্তু টাকাটা চুষে খাচ্ছে। এরপরে দেখেন তাপবিদ্যুৎ কেন্দ্র আছে, বিভিন্ন বড় বড় প্রকল্প আছে, প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজিদেরকে, যারা চাঁদাবাজি করে তাদেরকে টাকা দেয়া লাগছে। এবং এই চাঁদাবাজিটা ইসলামী আন্দোলন বাংলাদেশ করছে, শিবির করছে। এটা যদি আপনি শয়তানকেও গিয়ে বলেন যে শিবির এবং ইসলামী আন্দোলন তারা খেলাফত, তারা কিন্তু চাঁদাবাজি করছে, শয়তান এটাকে বিলিভ করবে না। তাহলে এটা কারা করছে এটা আপনারা সবাই জানেন। সো এখন যদি এসে যদি ছাত্রদলের নেতা তারা যদি আমাদেরকে ইনিয়ে বিনিয়ে যদি বোঝান যে আসলে এভাবে আমাদের টাকার উৎস, তাহলে সেটা আমরা কতটুকু বুঝবো সেটা আসলে অনেকটা মানে প্রশ্নের বিষয়। সো সর্বশেষ বলবো যে আসলে চাঁদাবাজি করে আসলে অনেকদিন টেকা যায় না। গত 16 বছরে শেখ হাসিনা টিকেছিল, গায়ের জোরে টিকেছিল। সো এখন আপনারা যদি সেভাবেই চান, সেই স্টাইলেই যদি রাজনীতি করতে চান, তাহলে সেক্ষেত্রে হয়তো আপনারা 20 বছরই ক্ষমতায় থাকেন। ধরেন শেখ হাসিনা গত 16 বছর ছিল, আপনারা 20 বছর থাকেন, একদিন আপনাদেরকে নামতে হবে। তখন আওয়ামী লীগের যে অবস্থা হয়েছে তার থেকে খারাপ অবস্থা আপনাদের হবে। So be careful. Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.